অষ্টম শ্রেণীর 2021 সালের 19তম সপ্তাহের যে ইসলাম ও নৈতিক শিক্ষা অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে, তো সেই অ্যাসাইনমেন্টের সমাধান আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য এটা হচ্ছে 4 নাম্বার অ্যাসাইনমেন্ট, যার শিরোনামটা লিখবে সেটা হচ্ছে আদর্শ জীবন চরিত্র। আমি আবারও বলছি, শিরোনাম লিখবে হচ্ছে আদর্শ জীবন চরিত্র। তো সবার আগে আমরাই তোমাদের কাছে প্রশ্নপত্র এবং উত্তরপত্র দিচ্ছি, তো time for school এর সাথেই থাকবে শতভাগ নির্ভুল উত্তরপত্র সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা তার প্রশ্নপত্রটা খেয়াল করবো, তারপর তার সমাধানে সরাসরি চলে যাব। তো প্রশ্নপত্রটা তোমরা খেয়াল করো, কভার পেজের মধ্যে তোমরা যে বিষয়টা লিখবে সেটা হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। এখানে যে বিষয়টা দেওয়া আছে এটা সম্পূর্ণ মানে লেখাটা লিখবে তোমরা এখানে। তারপর হচ্ছে শ্রেণী হচ্ছে অষ্টম শ্রেণী, আর ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য এটা কত 4 নাম্বার অ্যাসাইনমেন্ট। তো পঞ্চম অধ্যায় থেকে প্রশ্নটা করা হয়েছে। আমি একটু জুম করে দেখাই যাতে তোমরা প্রশ্নপত্র একটু ক্লিয়ারলি দেখতে পারো। তো খেয়াল করো, অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ। তো ব্যক্তি জীবনে হজরত সুলাইমান আলাইহিসসালাম ও হজরত মুসা আলাইহিসসালাম এর জীবন দর্শের যে অনুসরণীয় দিক সমূহ এই বিষয়ের 300 শব্দের ভিতরে একটি নিবন্ধ লিখতে বলছে। তো এখানে প্রত্যেকটা নির্দেশনার যে সংকেতগুলো রয়েছে খেয়াল করো। এক নম্বর হচ্ছে আদর্শ জীবন চরিত্র পাঠের গুরুত্ব, দুই নম্বর হচ্ছে হজরত সুলাইমান আলাইহিসসালাম এর যেসব গুণ অনুসরণ তার তালিকা, তিন নম্বর হচ্ছে হজরত মুসা আলাইহিসসালাম এর জীবনের বিভিন্ন মোজেজার তালিকা, তারপর চার নম্বর হচ্ছে হজরত মুসা আলাইহিসসালাম এর জীবনী থেকে প্রাপ্ত শিক্ষা। এখানে যেহেতু এটা নিবন্ধ লিখতে বসে, তো এখানে কিন্তু 1 নং 2 নং এখানে মানে সংকেত হিসাবে কিন্তু এখানে টোটাল 4টা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এগুলো কিন্তু 1 নং প্রশ্ন তো 2 নং প্রশ্ন তো এভাবে কিন্তু লিখতে হবে না, জাস্ট তোমরা নিবন্ধ যেভাবে লেখে তো সেভাবে লিখবে। তো এখন আমরা তার উত্তরপত্রে যাই, তাহলে তোমরা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কিভাবে লিখতে হবে। তো খেয়াল করো, সর্বপ্রথম আমরা লিখবো যে আদর্শ জীবন চরিত্র পাঠের গুরুত্ব। তো এটা লেখার পর একটু মানে এটা পয়েন্ট আকারে লিখবো, লেখার পর লিখবে যে মানুষ সৃষ্টির প্রধান উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা, তো আল্লাহর বিধি নিষেধ মান্য করা, আর এই বিধি নিষেধ মান্য করার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট নীতিমালা প্রয়োজন, যাকে আমরা আদর্শ বলতে পারি। মহান আল্লাহর পক্ষ থেকে আগত নবী রাসূলগণের জীবনে এগুলো আমাদের জন্য আদর্শ। তারপর খেয়াল করো যে পয়েন্টটা লিখবে যে হজরত সুলাইমান আলাইহিসসালাম এর যেসব গুণ অনুসরণীয়। তো এগুলো কিন্তু পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবে। তো তোমরা তোমাদের স্কুলের শিক্ষকদের সাথে অবশ্যই এই জিনিসটা আলোচনা করে নেবে যে বিভিন্ন কালি কি ইউজ করা যাবে কিনা, আর যদি মানে বিভিন্ন কালি ইউজ করা যায় তাহলে এই যে পয়েন্টগুলো অথবা তোমরা হেডলাইন বলো, তো এই হেডলাইনগুলো তোমরা বিভিন্ন কালি যেরকম ধরো নীল কালি, সবুজ কালি, বিভিন্ন কালি ইউজ করে যত সুন্দরভাবে উপস্থাপন করা যায় অ্যাসাইনমেন্টটাকে, তো সেভাবেই করার চেষ্টা করবে। তো খেয়াল করো এই পয়েন্টের জন্য যে ব্যাখ্যাটি লিখবে যে হজরত সুলাইমান আলাইহিসসালাম যে আল্লাহর নবী ছিলেন, তো তিনি হজরত দাউদ আলাইহিসসালাম এর কনিষ্ঠ পুত্র।
পৃথিবীর যে চারজন বাদশাহ পুরো পৃথিবীকে শাসন করেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার মধ্যে অন্যতম। তো এখানে একটু মিস্টেক হয়ে গেছে আমাদের, তো আমি তোমাদেরকে বলে দিলাম, এখানে তোমরা লিখবে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার মধ্যে অন্যতম। তো এরপর খেয়াল করো যে সুলাইমান আলাইহিস সালাম এর জীবনী থেকে শিক্ষণীয় বিষয়সমূহ। ১ নাম্বার, যে নবুয়ত ও খেলাফত একত্রে একই ব্যক্তির মাধ্যমে পরিচালিত হওয়া সম্ভব। তারপর ২ নম্বর হচ্ছে ধর্মই রাজনীতির প্রধান চালিকা শক্তি। ধর্মীয় রাজনীতির মাধ্যমেই পৃথিবীতে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তারপর হচ্ছে ৩ নাম্বার, যে প্রকৃত মহান তিনি যিনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়েও অহংকারী হন না, বরং সর্বদা আল্লাহর প্রতি বিনীত থাকেন। তারপর ৪ নম্বর হচ্ছে শত্রুমুক্ত কোনো, এখানে কিন্তু শত্রু বানানটা তোমরা একটু খেয়াল করবে যে শত্রুমুক্ত কোনো মানুষ দুনিয়াতে নেই। সুলাইমানের যে মতো একচ্ছত্র এবং অপ্রতিদ্বন্দ্বী বাদশার বিরুদ্ধেও চক্রান্ত, ষড়যন্ত্র ও মিথ্যাচার চালানো হয়েছে। তারপর ৫ নাম্বার খেয়াল করো যে সম্পূর্ণ নিঃস্বার্থভাবে প্রজা যে সাধারণের কাজ করলেও তারা অনেক সময় না বুঝে বিরোধিতা করে। যেমন বাইতুল মুকাদ্দাস মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত না হয় আল্লাহ বাকি সময়ের জন্য সুলাইমানের প্রাণহীন দেহকে লাঠিতে ঠেস দিয়ে দাঁড় করিয়ে রাখেন, জিন, মিস্ত্রি ও জোকারদের ভয় দেখানোর জন্য, যাতে তারা কাজ ফেলে রেখে চলে না যায় এবং নতুন চক্রান্তে লিপ্ত হওয়ার সুযোগ না পায়। তো তোমরা এখানে একটু একটা জিনিস মানে এই অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আরবি জিনিসটা কিন্তু লিখতে হবে, তা না হলে কিন্তু তোমরা অতি উত্তম পাবে না। যদি শুধু তোমরা বাংলা অনুবাদটা লিখে দাও তাহলে কিন্তু তোমরা উত্তম পাবে, কারণ এটা অতি উত্তম নির্দেশনা লেখা আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে আমি এই লাইনটা পড়ি যে মুসা আলাইহিস সালাম 9টি মুজিজা, মানে মুসা আলাইহিস সালামকে মোট 9টা মুজিজা দেওয়া হয়েছিল। তো এখন আমি তোমাদেরকে নির্দেশনাতে নিয়ে যাই। এই যে তোমরা খেয়াল করো অতি উত্তমের জন্য খেয়াল করো যে কোরআন ও হাদিসের উদ্ধৃতি আরবিতে লেখা, আর উত্তমের জন্য খেয়াল করো যে কোরআন ও হাদিসের উদ্ধৃতি অনুবাদ মানে বাংলাতে লেখা। তো এই জিনিসটা কিন্তু খেয়াল করো, যদি তোমরা আরবিতে লেখো তাহলে কিন্তু তোমরা অতি উত্তম পাবে, এই জিনিসটা একটু খেয়াল করো। তো অবশ্যই তোমাদেরকে মানে যারা অতি উত্তম পেতে চাও তারা অবশ্যই আরবিতে লিখবে। তো আমরা কিন্তু অতি উত্তম মানে পাওয়ার জন্য যেভাবে লিখতে হবে আমরা কিন্তু উত্তরপত্রটা সেভাবেই তোমাদের কাছে উপস্থাপন করি। তো তোমরা আমাদের উত্তরপত্রটা নির্দ্বিধায় লিখতে পারো, ফলো করতে পারো। অবশ্যই তোমরা আরবিতে লেখার চেষ্টা করবে। তো আমি তোমাদের যারা দেখতে পারো আমি একটু জুম করে দেখাই, আর কেউ যদি দেখতে অসুবিধা হয় তাহলে আমাদের ফেসবুক গ্রুপ, তো সেখানে এই যে আরবি লেখা যতটুকু আছে আমি সেতটুকু পোস্ট করে দেবো, যাতে তোমাদের দেখতে আর একটু সুবিধা হয়। তো খেয়াল করো, এই যে আমি একটু বড় করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আচ্ছা, তো এবার আমরা যে পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, যে আপনি বনি ইসরায়েলকে, এটা হচ্ছে অর্থ যে আপনি বনি ইসরাইলকে জিজ্ঞাসা করুন, আমি মুসাকে 9টি প্রকাশ্য নিদর্শন দান করেছি যখন তিনি তাদের কাছে আগমন করেন। ফেরাউন তাকে বলল, হে মুসা, আমার ধারণায় তুমি তো জাদুগ্রস্ত। বনি ইসরাইল আয়াত কত? 101। এটা কিন্তু অনুবাদ, মানে অর্থাৎ হচ্ছে এটা সেই আরবি লেখাটার অর্থ। তো তোমরা এটা যারা উত্তম পেতে চাও তাহলে তারা এটা লিখে দেবে অর্থ দিয়ে, আর যারা অতি উত্তম পেতে চাও তারা কিন্তু অবশ্যই আরবি অংশটুকু লিখবে। তো সেগুলো হলো, এক নম্বর হচ্ছে লাঠি যা সাপে পরিণত হতো, দুই নম্বর হচ্ছে সাদা হাত যা বগলের ভেতর থেকে বের করার পর যে চমকাতে থাকতো, তিন নম্বর হচ্ছে জাদুকরদের জাদুকে প্রকাশ্যে জনসমক্ষে পরাভূত করা, চার নম্বর হচ্ছে এক ঘোষণা অনুযায়ী সারা দেশ দুর্ভিক্ষ কবলিত হওয়া এবং তারপর একের পর এক। তারপর পাঁচ নম্বর হচ্ছে তুফান, ছয় নম্বর হচ্ছে পঙ্গপাল, সাত নম্বর হচ্ছে শস্য কীট, আট নম্বর হচ্ছে ব্যাঙ, নয় নম্বর হচ্ছে রক্তের আপদ অবতীর্ণ হওয়া। তারপর খেয়াল করো, মুসা আলাইহিস সালাম এর জীবনী থেকে প্রাপ্ত শিক্ষা: নম্র ও উত্তম ব্যবহার, সুস্পষ্ট বক্তৃতা ও বিবৃতি দান, তারপর হচ্ছে উৎসাহ ও ভীতি সঞ্চার, উভয়ের মাঝে সমন্বয় সাধন, তারপর হচ্ছে সর্বোত্তম পন্থায় বিরোধীদের বক্তব্য খণ্ডন, তারপর হচ্ছে অনুকূল প্রতিকূল সর্বাবস্থায় দিনে হকের উপর অবিচল থাকা। তো এতটুকু ছিল অ্যাসাইনমেন্টের উত্তরপত্র। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তোমরা অবশ্যই আরবি জিনিসটা লেখার চেষ্টা করবে, একটু কষ্ট হলেও লিখবে, কারণ পরবর্তী ক্লাসে যেহেতু তোমাদের এই অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়ন করা হবে, তাই অবশ্যই তোমরা আরবি লেখাটা লেখার চেষ্টা করবে। তাহলে তোমরা আশা করি এই অ্যাসাইনমেন্টের উত্তরপত্র থেকে, যেহেতু আমি সব জিনিস একদম ঠিক মতো দিয়েছি, তোমরা আরবি লেখাটা লিখলেই অ্যাসাইনমেন্টের উত্তরপত্র থেকে সর্বোচ্চ মার্কসটা গেইন করতে পারবে। কারণ এই যে অতি উত্তম নির্দেশনা কিন্তু দেওয়া ছিল যে আরবি লেখাটা লিখলে তোমরা অতি উত্তম পাবে, আর উত্তমের নির্দেশনা দেওয়া ছিল যে শুধু বাংলা অংশটুকু অর্থাৎ অনুবাদটা লিখলে কিন্তু তোমরা উত্তম পাবে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে করে তারাও এই জিনিসটা বুঝতে পারে এবং এই উত্তরপত্রটা পেয়ে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। Thanks for watching.